আসসালামু আলাইকুম। আসলে বলতেই খারাপ লাগে, এই হচ্ছে মানুষের টেন্ডেন্সি। আমি দুপুরবেলা একটা পোস্ট করেছিলাম আমাদের ফার্মে সমস্ত মুরগি নিয়ে। তো আমি আসলে বাজিয়ে দেখছিলাম এই মুরগিগুলো পালন করে আমি খুব বিপদে, এগুলো কিভাবে বিক্রি করব, বিক্রি করতে পারছি না। এইরকমভাবে আমি একটা পোস্ট করছিলাম যে আপনারা সবাই শেয়ার করে দেন, কাঙ্ক্ষিত ক্রেতার কাছে আমার এই পোস্টটা পৌঁছুক এবং আমি এগুলো বিক্রি করব। আমি বিগত দিনে এই একই সময়ে যে ভিডিওগুলো আপলোড করেছি আলহামদুলিল্লাহ সেগুলোর ভিউজ কিন্তু অনেক পাইছি, কিন্তু আজকে যে ভিডিওটা আপলোড করেছি তার ভিউজ গত দিনের ভিডিওর চেয়ে অন্ততপক্ষে পাঁচ ভাগের চার ভাগ নিচে নেমে গেছে। ওকে, আমি সেদিকে যাচ্ছি না, ভিউজ কম হচ্ছে এটা মানি, কিন্তু যারা আমার ভিডিওগুলো নিয়মিত শেয়ার করে আলহামদুলিল্লাহ তারা কিন্তু নিয়মিত শেয়ার করে গেছে। নতুন কোনো দর্শক ভাইকে আমার এই ভিডিওটা মানে আজকের ভিডিওটা আমি শেয়ার করতে দেখি নাই। যাই হোক, আমি মূল কথায় আসি। আমাদের ফার্মে যে ফেন্সি মুরগিগুলো দেখছেন এগুলোর চাহিদা কিন্তু আকাশচুম্বী। আমি দু হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত প্রায় আট বছর যাবৎ এই ফেন্সি মুরগিগুলো পালন করছি এবং এ থেকে কিন্তু আমি সফল আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত আমাদের ফার্মে অনেক মুরগি আছে আর আগের চেয়েও অনেক সুনাম বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের ফার্মে যে পরিমাণ বাচ্চা উৎপাদন হয় এই পরিমাণ বাচ্চা আসলে বিক্রির জন্য আমি কখনো বিজ্ঞাপন দিই না। আমি অনেকের ফোন রিসিভ করতে পারি না, যদি সবার ফোন রিসিভ করতাম তাহলে হয়তোবা আমার ফার্মে এখন পর্যন্ত যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো একদিনের মধ্যে বিক্রি হয়ে যাবে। আমি আজ পর্যন্ত আমাদের কোনো ভিডিওতে বলি নাই যে এই সৌখিন মুরগি পালন করে আপনি হঠাৎ করে বড়লোক হয়ে যাবেন কিংবা অনেক টাকার মালিক হবেন। তবে আমি এটা বলতে পারি সৌখিন মুরগি পালন করে এখন পর্যন্ত কারো এক টাকাও লস হয়নি। আসলে যে কোনো মুরগি পালন কোনোভাবেই লস নেয় যদি সঠিক তত্ত্বাবধানে সমস্ত নিয়ম মেনে মুরগি পালন করা যায়। আর যদি একটাও না মরে তো সেখান থেকে দেশি মুরগি হোক কিংবা অন্যান্য মুরগি হোক কোনো মুরগিতে লস হবে না ইনশাআল্লাহ। মূল কথায় আসা যাক, একটু ডিপলি লক্ষ্য করুন। আমাদের ফার্মে আলহামদুলিল্লাহ কিন্তু অনেক মুরগি, সকলের দোয়ার বরকতে কিন্তু এই মুরগিগুলো এখন পর্যন্ত আছে। আর সবগুলো প্যারেন্টস, এখান থেকে ডিম বাচ্চা প্রতিনিয়ত উৎপাদন হচ্ছে। যদিও কিছুদিন আগে উৎপাদন একটু শিথিল ছিল, বর্তমানে ডিমের উৎপাদন অনেক বাড়তি, সামনের দিকে বাচ্চার উৎপাদনও বাড়বে ইনশাআল্লাহ। তো যে পরিমাণ বাচ্চা হওয়ার কথা এই পরিমাণ বাচ্চা আসলে আমাদের ফার্মে, মানে যে পরিমাণ বাচ্চা হয়েছিল এই পরিমাণ বাচ্চা কিন্তু আমাদের ফার্মে নাই। বুঝতে পারছেন, বাচ্চা সবগুলোই কিন্তু বিক্রি করেছি আর মাত্র অল্প কিছু সংখ্যক বাচ্চা রেখেছি একটু বড় করার জন্য। কারণ আমি যে গিফটগুলো করি সাধারণত সেগুলো এক মাস বয়স ছাড়া আমি গিফটগুলো করি না। সেই সাথে আরও কিছু আছে বাচ্চা বিক্রি করার মতো, সেই বাচ্চাগুলোই কিন্তু আমি বিক্রি করব বলে দুপুরবেলা যে বিজ্ঞাপনটা দিয়েছিলাম আর বলেছিলাম একটু শেয়ার করে দিন। অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকের ভিডিও শেয়ার, লাইক, কমেন্টের পরিমাণও কম, ভিউজের পরিমাণও কম। শুধুমাত্র আমি বিপদে পড়েছি এই কথা বলার জন্যই কিন্তু এই অবস্থা। আমাদের ভিডিওগুলো যারা বর্তমানে শেয়ার করতেছেন, আমি গতকালকে যারা শেয়ার করেছে আমি সবাইকে প্রায় বলেছি যে যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করতেছেন তাদের জন্য অতি শীঘ্রই কিন্তু সুখবর আসছে ইনশাআল্লাহ। এইভাবে আমাদের সাপোর্ট করার জন্য আপনাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।